হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রধান উপদেষ্টার ইতালি সফরকে ঘিরে আমরা অনেকে, অনেক না, যারা ইতালি ভিসার জন্য অপেক্ষমান রয়েছে সবাই কিন্তু হচ্ছে আহ, একটা অপেক্ষা নিয়ে বসে আছি যে হয়তো বা তিনি একটা সমাধান নিয়ে আসবেন, বা তিনি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যে ভুক্তভোগী ভাইয়েরা রয়েছে তাদের সমস্যাগুলো সমাধান নিয়ে আসবেন এবং এর পাশাপাশি অ্যাপয়েন্টমেন্ট জটিলতা, ভিসা জটিলতা, নতুন নতুন যে আইনের কারণে ভিসা ভোগান্তি সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলো তিনি সমাধান করে নিয়ে আসবেন এবং তার প্রেক্ষিতে আমরা ইতালি ভিসা আরো দ্রুত এবং সহজে নিতে পারবো। এই বিষয়গুলো আমরা অনেকেই ভাবতেছি, অনেকে আশা করে বসে আছি। তবে ভাই, আপনারা যারা আশা করেছেন আপনাদের কষ্ট হলো, এটা মানতে হবে যে এটাই বাস্তব যে আমাদের দেশে সরকার এসেছে, সরকার গিয়েছে, কোনো সরকারে কিন্তু আহামরি ওরকম উন্নয়ন করতে পারেনি। তবে শেখ হাসিনা সরকারের পতনের শেষ দিকে অনেক দেশের সাথে বাংলাদেশের একটা চুক্তি হয়েছিল, অনেক দেশের সাথে বাংলাদেশের শ্রমবাজার উন্মুক্ত হয়েছিল, বিভিন্ন দেশ বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করেছিল। তবে আহ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আমরা আশা করেছিলাম, যেহেতু তার সাথে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সকল কান্ট্রিরই ভালো একটা সম্পর্ক রয়েছে, আশা করি তিনি আসলে আমাদের যে সমস্যাগুলো এগুলো সমাধান হবে এবং তিনি বিভিন্ন দেশ থেকে শ্রমবাজার উন্মুক্ত করবে। তবে আপনি দেখেন, আজকে প্রায় এক বছরের বেশি সময় পার হয়ে যাওয়া সত্ত্বেও কোন কোন দেশগুলো নতুন করে বাংলাদেশকে শ্রমবাজার উন্মুক্ত করেছে বা কোন কোন দেশগুলো নতুন করে বাংলাদেশকে হচ্ছে আপনার ভিসা ভিসা দেওয়ার অফার দিয়েছে বা শ্রমবাজার উন্মুক্ত করে শ্রম বা শ্রমিক নেওয়ার হচ্ছে অফার দিয়েছে বাংলাদেশকে। তো শ্রমবাজার তো উন্মুক্ত হচ্ছেই না, এর পাশাপাশি যে দেশগুলো বাংলাদেশকে ভিসা দিত সেই ভিসা জটিলতা কিন্তু সৃষ্টি হয়েছে। আহ শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আমরা দেখেছি ইন্ডিয়ান ভিসা একবারই বন্ধ হয়ে গেছে, যার প্রেক্ষিতে আহ হচ্ছে পর্তুগাল সহ সার্বিয়া, রোমানিয়া বিভিন্ন দেশের যেগুলো এম্বাসি বা দূতাবাস বাংলাদেশে নেই সেগুলো ভিসা কিন্তু জটিলতা সৃষ্টি হয়েছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছি না বা হচ্ছে আমরা পার্শ্ববর্তী দেশে যেহেতু ভিসা পাচ্ছি না ইন্ডিয়া, সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক বড় একটা সমস্যা সৃষ্টি হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো ইউনূস সরকার বলেছিল আমাদেরকে আহ, বিভিন্ন দেশের হচ্ছে দূতাবাস বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, তবে সেগুড়ে বালি কোনো কিছুই হয়নি। ইউনূস সরকার বলেছিল বাংলাদেশে আসার পর যে প্রবাসীদের যে কষ্ট, সেই কষ্ট তিনি লাঘব করবেন এবং প্রবাসী যাতে হয়রানি বিমানবন্দরে না হয় সেই বিষয়ে তিনি নজরদারি করবেন। কিন্তু বাস্তবিক প্রেক্ষাপট দেখা যাচ্ছে প্রবাসীরা যারা হচ্ছে এয়ারপোর্ট দিয়ে আসতেছে তাদের কিন্তু সেই হয়রানি বা সেই যে চুরি, ব্যাগ ছিনতাই এবং ব্যাগ ছিঁড়ে ভিড়ে লেদা ব্যথা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু কোনো সমাধান কিন্তু ইউনূস সরকার করতে পারেনি। তিনি আশাগুলো আমাদেরকে দিয়েছিল যাতে প্রবাসীরা প্রচুর পরিমাণে রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। তো প্রতিটা সরকারের নিজস্ব সুবিধার জন্য বা নিজস্ব হচ্ছে দেশকে এগিয়ে নেওয়ার জন্য হচ্ছে প্রবাসীদের লোভ দেখায়, কিন্তু প্রবাসীদের জন্য কোনো সরকারই কিন্তু আহামরি কাজ করে না। যদিও থার্ড টার্মিনাল হওয়ার কথা ছিল, তবে থার্ড টার্মিনালের কাজ এখন ইতিমধ্যে সমাপ্ত হয়েছে, কিন্তু সেরকম ভাবে কিন্তু এখনো চালু হয়। তো আপনারা যারা ভাবতেছেন যে ইউনূস সরকার আবারও ইতালি গিয়েছেন, তিনি আমাদের সমস্যাগুলো সমাধান নিয়ে আসবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা আশা করেন না যে ইউনূস সরকার আপনাদের সমস্যার সমাধান নিয়ে আসবে। একদম সত্যি কথা বলতে গেলে ইউনূস সরকার কিন্তু এর আগেও অনেকবার ইতালি গিয়েছেন এবং ইতালি প্রধানমন্ত্রীর সাথে কিন্তু অনেকবার আলোচনা হয়েছেন বা তাদের প্রতিনিধির সাথে আলোচনা হয়েছেন, কিন্তু কোনো সমাধান কিন্তু আনেনি বা কোনো সমাধান কিন্তু হয়নি এবং আপনাদের কোনো সমাধান হবেও না। যদি সমস্যার সমাধান হতে পারে সেক্ষেত্রে নতুন করে যারা আবেদন করবে তাদের জন্য হয়তো বা কিছুটা ফ্যাসিলিটি দিতে পারে, তবে আপনি বা আমি যারা দু হাজার তেইশ চব্বিশ সালে ভুক্তভোগী রয়েছি এদের কোনো সমাধান আসবে না, এদেরকে অপেক্ষায় থাকতে হবে। আপনাদেরকে ভাই ক্লিয়ারলি বলতেছি, আপনারা কারো আশায় থেকেন না, কোনো সরকার আপনাদেরকে কোনো কিছুই করে দিয়ে যাবে না। আপনি আপনার মালিক বা দালাল যা যার মাধ্যমে আপনি আবেদন করেছেন তার সাথে কমিউনিকেশন করেন। তিনি যদি চান মালিক প্রেফুত্তরায় যোগাযোগ করে, প্রেফুত্তরায় হচ্ছে যে আপনার হয়ে কাজ করতেছে সে যদি দৌড়াদৌড়ি করে আপনার বিষয়টা উঠিয়ে আনতে পারে, সেটাই আপনার জন্য ভালো। এছাড়া আপনি কারো আশায় থাকেন না, কেউ আপনার ভিসা করে দিবে না। এখন মনে করেন যে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের হয়তো বা আহ পনেরো বিশ হাজার মতো পাসপোর্ট আগে ছিল, এখন কমে এসেছে, হয়তো বা এখন দেখা যাবে পনেরো ষোলো হাজার পাসপোর্ট জমা আছে। তো এর মধ্যে দেখবেন যে অনেকের মালিক নিবে না, অনেকের বিভিন্ন এই সেই বাহানা টাহানা দিয়ে হ্যাঁ, দেখবেন তিন ভাগের এক ভাগ ভিসা বাতিল করে দিবে। এবং বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে অনেকের দেখবেন যে অনেক সমস্যা দেখিয়ে হয়তোবা আহ চার পাঁচ হাজার পাসপোর্টে ভিসা দিবে, বাকিগুলো এভাবে সেভাবে করে তারা ভিসা রিজেকশন করে বাতিল করে দিবে। তো আমাদের কথা হচ্ছে ভিসা রিজেকশন বাতিল করে দিবে দেখ, যদি আমাদের ভিসা নাই হয় ভিসা রিজেকশন করে দেখ, তবে সেটা দ্রুত সময়ের মধ্যে দেওয়া হোক। আমরা এই সমস্যাটাই সমাধানটা চাচ্ছি। যদি আমাদের ভিসা যদি তারা না দেয়, না দেয়, আমাদের তো আমরা তো জোর করে তারা তাদের দেশে ভিসা নিতে পারবো না। তবে সেগুলো যাতে দ্রুত সমাধান করে সেগুলো বাতিল করে দেওয়া হয়, বা আমাদের যাতে ব্যবস্থাগুলো সহজে আমরা রিইস্যু করতে পারি সেই ব্যবস্থা করে দেওয়া হয়। তো আশা করি ইউনূস সরকারের সাথে ইতালির প্রধানমন্ত্রী যখন বৈঠক হবেন, তিনি গতকালকে পৌঁছেছেন সুস্থ স্বাভাবিকভাবে ইতালিতে আমরা শুনেছি, এবং তিনি ইতিমধ্যে একটা বৈঠকও করেছেন একজনের সাথে, প্রধানমন্ত্রীর সাথে এখনো পর্যন্ত বৈঠক হয়নি। আমরা প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হলে কি বিষয়ে আলোচনা হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।